আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। আপনারা আমাদেরকে এখন দেখতে পাচ্ছেন আমরা আছি একটা বেশ বড়সড় ট্রাকের উপরে। আর এই ট্রাকের উপর দাঁড়িয়ে যখন কথা বলছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটাকে লোড করা হচ্ছে মাল দিয়ে। আর এই মালগুলোই হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের আব্দুল কাদের ভাইয়ের প্রস্তুতকৃত বাংলাদেশের উচ্চ মানসম্পন্ন একটা গুণগত মানসম্পন্ন মিক্সার গোখাদ্য। আর এই মিক্সার গোখাদ্যটাই বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে পৌঁছে দিচ্ছি আমরা এভাবেই। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে আজকে পুরো চিত্রটাই সচিত্র দেখাবার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখাচ্ছিলাম আপনাদেরকে এই যে গাড়ি লোড হচ্ছে সেই দৃশ্যটা। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই মালটা কিভাবে প্রস্তুত হয় এবং মালটার প্রস্তুতির প্রণালীগুলোও আপনাদেরকে একটু দেখাবো। চলুন আমরা একটু মিলের অভ্যন্তর অংশে চলে যাই এবং সেখান থেকে আপনাদেরকে এক এক করে বিষয়গুলো তুলে ধরি আপনাদের সামনে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে যারা এই খামার পরিচালনা করছেন এবং এই খামার পরিচালনা করে যারা জীবিকা নির্বাহ করছেন, বিশেষ করে তাদের কথাই বলছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে খাদ্যপণ্যের কি দাম, আর এই খাদ্যপণ্যের দামের মধ্যেই কিন্তু আপনাদের জন্য একটু স্বস্তির সুখবর নিয়ে আসেন কাদের ভাই। আর এই যে খাদ্যটা আপনাদের জন্য প্রস্তুত করেছেন তিনি প্রায় আঠাশ থেকে তিরিশ আইটেমের বিভিন্ন ধরনের খাদ্য মিশিয়ে একটা সুন্দর গোখাদ্য প্রস্তুত করেছেন। আর সেই গোখাদ্যটাই কিন্তু তিনি নিজেও যেমন তেনার খামারে ব্যবহার করেন, পাশাপাশি দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে এই খাবারটা পৌঁছে দিচ্ছেন। আর আমরা আপনাদেরকে এখন দেখাবো যে দেখেন এই মালটা যে তৈরি করা হয় কিভাবে, সেটা একটু মিলের ভিতরের অংশে আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বেশ বড়সড় মেশিন চলছে এবং এই মেশিনে মালগুলো ভাঙানো হচ্ছে। আর এই মালগুলো ভাঙানো হচ্ছে যে মালগুলো, সেগুলো হচ্ছে আপনার ভুট্টা, ধান, গম, যব, খেসারি, ছোলা, মাসকালাই এবং আপনার হর সহ যে ডাউল জাতীয় যে খাদ্যগুলো আছে সেগুলো একদম ভাঙিয়ে পাউডার করা হয়। আর এই পাউডারকৃত মালটাই আবার পরবর্তীতে এসে পাশে আবার যে আরও বেশ কিছু আইটেম আছে, প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো ভুসি জাতীয়, এই ভুসি জাতীয় খাদ্যগুলো মিক্সার করে একসঙ্গে প্রায় আঠাশ থেকে ত্রিশটা আইটেম যখন তৈরি করা হয় তখনকার যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বিশাল স্তূপ। এই স্তূপের মধ্যে এই আঠাশ ত্রিশ ধরনের যে কোনোটা আপনার দানাদার খাদ্য, কোনোটা ভুসি জাতীয় খাদ্য, এইগুলো মিলে আপনার আঠাশ থেকে তিরিশ পদ হয়েছে। এই যে তিরিশ পদের যে খাদ্যটা আপনাদের সামনে কাদের ভাই প্রতিনিয়ত দেন এবং দিয়ে তা আপনাদের গরুকে বা ওনার নিজের গরুকেও তিনি স্বাস্থ্য যেমন করছেন, স্বাস্থ্যবান যেমন করছেন, পাশাপাশি যারা গাভীর জন্য যারা নিতে চান দুধ উৎপাদনের জন্য, তাদের জন্য কিন্তু এটা বেশ একটা স্বস্তির খবর। তো নিশ্চয়ই আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের কাছে যে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছে যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকায়, আর তেরোশো টাকা হলো এই খাদ্যপণ্যের দাম। তো আমরা আজকে যার কথা বলছিলাম তিনি হচ্ছেন আনিসুজ্জামান সোহাগ ভাই। আর এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের কথা আমরা যখন বলছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা লোড হচ্ছে তিনশো পঞ্চাশ বস্তা মাল নিয়ে। আর এই আনিসুজ্জামান সোহাগ ভাই হলেন শম্ভুগঞ্জ ময়মনসিংহের, তিনি আমাদের একজন সম্মানিত ডিলার। আর এই শম্ভুগঞ্জের যিনি ডিলার তার ঠিকানাটা আমরা ডিটেলস একটু বলে দিতে চাই মোবাইল নাম্বার সহ। Anisuzzaman Sohag, Shambhuganj, Mymensingh, mobile number zero one seven zero four double nine five double nine two. এটা হলো আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের নাম্বার। আপনারা যারা চান তারা এনার কাছ থেকে সরাসরি মাল নিতে পারেন, অথবা তার কাছ থেকে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আমরা আপনার ঠিকানাটা পুরোপুরি বলে দিয়েছি। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে আপনারা নিতে পারবেন, এবং যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য রয়েছে সুখবর, তারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেখানে ডিলারশিপ নিয়োগ হয়নি এখন পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো প্রিয় ক্রেতা ভাইরা, সবাই ভালো থাকবেন, নিশ্চয়ই আপনাদের দিনগুলো সুন্দর এবং শুভ হোক সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।